যদি আপনাকে বলি আপনার হাতে আর মাত্র 2 বছর সময় আছে, তারপর ধীরে ধীরে আপনার শরীর অকেজো হয়ে যাবে, আপনি আর কথা বলতে পারবেন না, হাঁটতে পারবেন না, এমন পরিস্থিতিতে আপনি কি করবেন? আপনি কি হাল ছেড়ে দেবেন, নাকি এই চরম প্রতিবন্ধকতাকে আপনার জীবনের সবথেকে বড় শক্তিতে পরিণত করবেন? উত্তরটা জানতে চাইলে আপনাকে তাকাতে হবে স্ক্রিনে দেখানো এই মানুষটার দিকে, যার নাম স্টিফেন হকিং। সময়টা তখন 1963 সাল। তরুণ স্টিফেন হকিং যখন জীবনে বড় কিছু করার স্বপ্ন দেখেছিলেন, তখনই তার সামনে বাধা হয়ে দাঁড়াল একটি বিরল রোগ, যে রোগের কারণে চিকিৎসকরা তার জীবনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন। কিন্তু হকিং তার জীবনের সেই ডেডলাইনকে উপেক্ষা করে প্রমাণ করলেন শারীরিক সীমাবদ্ধতা কেবল একটা মিথ ছাড়া আর কিছুই না। কারণ হাঁটার শক্তি না থাকলেও তিনি মানুষকে মহাবিশ্বের অসাধারণ সব ধারণার দিকে নিয়ে গেছেন। কথা বলার ক্ষমতা না থাকলেও তিনি বিশ্ববাসীর সামনে তুলে ধরেছেন ব্ল্যাক হোলের গভীর রহস্য। Nagar Bioscope এর আজকের ভিডিওতে আমরা জানব একটা হুইল চেয়ারের গল্প, যে হুইল চেয়ারে বসে স্টিফেন হকিং গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন। সেই সাথে আমরা এটাও জানব কীভাবে তিনি তার শারীরিক দুর্বলতাকে মানসিক শক্তিতে পরিণত করেছিলেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। 1942 সালের 8ই জানুয়ারি দ্বিতীয় বিশ্বযুদ্ধের দাবানলের মধ্যে অক্সফোর্ডে জন্ম নিয়েছিলেন স্টিফেন হকিং। কাকতালীয়ভাবে দিনটি ছিল গ্যালিলিও গ্যালিলির মৃত্যুবার্ষিকী, যেন মহাবিশ্বের রহস্য উন্মোচন করার এক নতুন উত্তরাধিকারীর জন্ম হল সেদিন। তার বাবা ছিলেন একজন গবেষক আর মাও ছিলেন একজন অ্যাসিস্ট্যান্ট গবেষক। এই কারণেই তার পরিবারে পড়াশোনাকে বাকি অন্যান্য সব ফ্যামিলির চেয়ে একটু বেশি গুরুত্ব দিত। আর এমন পরিবেশের মধ্যে বেড়ে ওঠার কারণে হকিং ছিলেন অসম্ভব মেধাবী ও কৌতূহলী। এই কৌতূহলী তাকে টেনে নিয়ে গেল অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে, যেখানে তিনি পদার্থবিজ্ঞান নিয়ে পড়াশোনা করলেন। সেই সাথে তার আরেকটি আগ্রহের বিষয় ছিল, আর তা হলো আকাশ। কেন জানি সে সবসময় আকাশের দিকে তাকিয়ে থাকত। অক্সফোর্ড থেকে পড়াশোনা শেষ করে ক্যামব্রিজ এসে তিনি শুরু করলেন কসমোলজি নিয়ে গবেষণা। এই সময় তার জীবনে এলেন প্রেমিকা জেন ওয়াইল্ড, যিনি পরে তার স্ত্রী হলেন। সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু নিয়তি তার কপালে অন্য কিছু লিখে রেখেছিল। হকিং তখন মাত্র 21 বছরের যুবক। একদিন তিনি লক্ষ্য করলেন তার হাত পা নড়াচড়া করতে অসুবিধা হচ্ছে, সিঁড়ি দিয়ে ওঠার সময় বারবার হোঁচট খাচ্ছেন। শুরুতে তিনি ভাবলেন হয়তো দুর্বলতা, কিন্তু ধীরে ধীরে সেই দুর্বলতা ভয়ঙ্কর সত্য হয়ে সকলের সামনে এলো। চিকিৎসকরা বললেন তার অ্যামোট্রফিক ল্যাটারাল স্ক্লেরোসিস বা ALS নামের একটি রোগ হয়েছে, যা ধীরে ধীরে তার শরীরের সমস্ত পেশিকে অকেজো করে ফেলবে। চিকিৎসকরা আরও বললেন তিনি হয়তো আর মাত্র 2 বছর বাঁচবেন। আমি নিশ্চিত এমন পরিস্থিতিতে পৃথিবীর যে কোনো মানুষই তার সমস্ত আশা হারিয়ে হতাশ হয়ে জীবনের বাকিটা সময় কাটিয়ে দিত, কিন্তু হকিং তা করলেন না। হকিং তার সমস্ত মনোযোগ দিলেন মহাবিশ্বের সবথেকে রহস্যময় জিনিস ব্ল্যাক হোলের দিকে। এটি এমন এক স্থান যেখানে সময় নিজেই থেমে যায় আর আলো পৌঁছাতে পারে না।
অন্যদিকে বাইরের পৃথিবী থেকে তিনি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিলেন। হাঁটা, লেখা, এমনকি কথা বলার ক্ষমতাও চলে যাচ্ছিল। কিন্তু এই বিচ্ছিন্নতাই তাকে যেন এক অন্য লেভেলের মনোযোগ এনে দিল। যেহেতু তিনি কাগজে লিখতে পারতেন না, তাই তার সমস্ত জটিল হিসাব মাথার ভেতরেই করতে হতো। ভাবতে পারছেন, একজন মানুষ কোনো ক্যালকুলেটর কিংবা নোটবুক ব্যবহার না করে কেবল মনের জোরে মহাবিশ্বের কঠিনতম ইকুয়েশনগুলো সমাধান করেছেন। যখন আপনার বাইরের সব রাস্তা বন্ধ হয়ে যায়, কেবল তখনই আপনার ভেতরের শক্তি আপনাকে পথ দেখাতে পারে। হকিংয়ের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছিল। আর এই নীরব সংগ্রাম থেকে এলো বিজ্ঞানের অন্যতম যুগান্তকারী আবিষ্কার হকিং রেডিয়েশন। এরপর 1985 সালে নিউমোনিয়ার কারণে তিনি চিরতরে তার কণ্ঠস্বর হারালেন। পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার উপক্রম। তবে তিনি আবার ফিরলেন, কিন্তু এবার তা প্রযুক্তির সাহায্যে। তার বিখ্যাত কম্পিউটারাইজড ভয়েস তাকে পৃথিবীর সামনে আবার হাজির করল। 1988 সালে তিনি প্রকাশ করলেন তার যুগান্তকারী বই A Briefer History of Time, বাংলায় বললে সময়ের সংক্ষিপ্ত ইতিহাস। বইটি হয়ে উঠল আন্তর্জাতিক বেস্ট সেলার। লক্ষ লক্ষ মানুষ একজন হুইল চেয়ারে বসা, কথা বলতে না পারা মানুষের মুখে বিশ্বের গল্প শুনতে চাইল। এভাবেই জীবনের শেষ দশকগুলোতে স্টিফেন হকিং কেবল একজন বৈজ্ঞানিক ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন বিজ্ঞান ও আত্মবিশ্বাসের সমন্বয়ে গড়ে ওঠা এক আইকন। যে রোগ তাকে মাত্র 2 বছরের সময়সীমা দিয়েছিল, সেই রোগ নিয়ে তিনি আরও 50 বছরের বেশি সময় ধরে বেঁচেছিলেন। তিনি একবার বলেছিলেন, আমার রোগের কারণে আমি যা যা করতে পারি না তার জন্য আফসোস করে সময় নষ্ট করা অর্থহীন। আমার উচিত সেগুলোর দিকে নজর দেওয়া যেগুলো আমি করতে পারি। আর এই কথাটি আমাদের সকলের জন্য প্রযোজ্য। আমরা প্রায়ই আমাদের জীবন বা সম্পর্কের ক্ষেত্রে যা নেই তা নিয়ে অভিযোগ করি, কিন্তু হকিং আমাদের শেখালেন মানুষ তার সামর্থ্য এবং সক্ষমতার সর্বোচ্চ প্রয়োগে অসাধ্যকে সাধন করতে পারে। তবে তার জীবনের এই অসম্ভব যাত্রায় তার পরিবার, স্ত্রী জেন ওয়াইল্ড এবং তার সহকর্মীরা সবসময় তাকে সাপোর্ট করে এসেছেন। তারাই তাকে প্রেরণা জুগিয়েছেন, আর তারাই ছিলেন হকিংয়ের শক্তি। তবে তার ছিল অসাধারণ সেন্স অফ হিউমর, তাই তো এত কঠিন জীবন নিয়েও তিনি নিজেকে নিয়ে মজা করতেন। তিনি বিশ্বাস করতেন হাসি তামাশাই হলো মানুষকে বাঁচিয়ে রাখার এক শক্তিশালী কৌশল। হকিং আমাদের শেখালেন, জীবন যত কঠিনই হোক না কেন হাসতে ভুলবেন না। আর হাস্যোজ্জ্বল এই মানুষটা চলে গেছেন 2018 সালের 14ই মার্চ আইনস্টাইনের জন্মদিনে। কি শুনতে অবাক লাগছে? অবাক আমরা হয়েছিলাম, কারণ স্টিফেন হকিং গ্যালিলিওর মৃত্যুবার্ষিকীতে পৃথিবীতে এসেছিলেন আর পৃথিবী থেকে বিদায় নিলেন আইনস্টাইনের জন্মদিনে। তিনি আমাদের জন্য শুধু থিওরি লিখে যাননি, তিনি বলে গিয়েছিলেন, however difficult life may seem, there is always something you can do and succeed it. It matters that you don't just give up. যার বাংলা অর্থ হলো, জীবন যতই কঠিন হোক না কেন সবসময় এমন কিছু থাকে যা তুমি করতে পারো এবং তাতে সফল হতে পারো। গুরুত্বপূর্ণ হলো তুমি যেন হাল না ছাড়ো। স্টিফেন হকিং প্রমাণ করেছেন, একটি রোগ আপনার শরীরকে বন্দী করতে পারে, কিন্তু আপনার মনকে নয়। একটি হুইলচেয়ার আপনাকে বেঁধে রাখতে পারে, কিন্তু আপনার চিন্তার গতিকে নয়। সুতরাং যখন আপনি কোনো বাধার সম্মুখীন হবেন, যখনই নিজের ভেতর একটা ক্লান্তি, একটা হার মানার অনুভূতি আসবে, ঠিক তখনই এক মুহূর্ত থামুন আর ভাবুন সেই মানুষটির কথা, যিনি কেবল তার মস্তিষ্কের শক্তি দিয়ে মহাবিশ্বের সবচেয়ে জটিল রহস্যগুলো উন্মোচন করেছিলেন। অদ্ভুত ব্যাপার হলো, যখন তিনি এই অসাধারণ কাজগুলো করেছিলেন তখন তার শরীর তাকে প্রতিদিন প্রতিক্ষণ বিশ্বাসঘাতকের মতো আটকাতে চাইত, কিন্তু তার শরীর দুর্বল থাকলেও তার মন, তার ইচ্ছাশক্তি, এগুলো ছিল পাহাড়ের চেয়েও শক্ত।
স্টিফেন হকিং আমাদের শেখায়, আপনার শরীর ক্লান্ত হতে পারে, পথ কঠিন হতে পারে, কিন্তু আপনার ভেতরের আগুন যদি জ্বলে থাকে তাহলে কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। আপনিও পারবেন, কারণ আপনার ভেতরেও আছে সেই শক্তি, সেই অবিচল ইচ্ছা, সেই লুকিয়ে থাকা প্রতিভা, যা একদিন আপনাকেও আপনার নিজের উচ্চতায় পৌঁছে দেবে। মনে রাখবেন, জীবন যতই কঠিন হোক না কেন, গন্তব্য যতই দূরে থাকুক না কেন, প্রথমে এক ধাপ, তারপর আরেক ধাপ, এভাবেই মানুষ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছায়। সবশেষে বলবো, যিনি বিশ্বাস করেন তার ভবিষ্যৎ বদলে যায়, আর আপনি যদি নিজের উপরে বিশ্বাস রাখেন তবে কেউই আপনাকে থামাতে পারবে না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করতে পারেন আর কমেন্টে জানাতে পারেন পরবর্তী ভিডিওতে কোন মহান মানুষের জীবন সংগ্রাম সম্পর্কে জানতে চান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে Nagar Bioscope এর সাথেই থাকুন। Thanks for watching.